তখন খোলা মালও আছে, আমাদের হিউজ পরিমাণ দেওয়া যাবে।
বাহ, এটা তো চমৎকার ভাই। এটার দাম কেমন ভাই?
ওইটা পঁয়ত্রিশশো টাকা। এটা সাইজ হলো আঠাইশ বাই আটচল্লিশ।
আঠাশ বাই আটচল্লিশ।
জি,
ওকে ওকে
যেটা পছন্দ হয় নিতে পারবে।
ওকে ওকে
আবার সাইজ যদি আপনারা বড় চান বড় করে দেওয়া যাবে।
ভাই, আপনারা এটা তো নিজেরাই তৈরি করেন?
আমাদের শুধু ফ্রেমটা তৈরি করি, এটা আরিশা করে দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো কেরোসিন কাঠ, এটা পিভিসি বোর্ড, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই।
ভাই, এইটা যে আপনাদের কাছে পঁয়ত্রিশশো টাকায় নিচ্ছে, এটা যদি বাইরে কোথাও নিতে চাই কেমন টাকা পড়বে?
এটা সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়বে, আর আপনাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে
জি জি, আমরা এখানে নিজেরা তৈরি করি এগুলো,
ওকে ওকে তারপরে ভাই
আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আপনার যত ছবি চান দেওয়া যাবে।
ভাই অসাধারণ, এটা একেবারে মনে করেন মানে কি বলবো, থ্রি ডি তো three D painting এ।
three D পেন্টিং এই অবস্থা থেকে পাঁচ হাজার টাকা।
এটা এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই আরো কিছু অবস্থা দেখাই, দেখেন রঙের কাজ দেখছেন, এগুলো একবার রিয়েল মনে হয় সামনে থেকে।
দারুণ দারুণ।
অনেকে কাঠের ফ্রেম নিতে চায় না, ফাইবার ফ্রেম নিতে চায়, তাদের জন্য এই ধরনের ফাইবার ফ্রেম করে দেওয়া যাবে, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা ওয়ালমেট নিতে চান, খুবই প্রিমিয়াম কোয়ালিটি wallmate সিনারি যারা নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের প্রয়োজনে নিতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমরা এখন অবস্থান করছি ঢাকা নিউ মার্কেটে আলিফ এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হাতে এটা কি ভাই?
এটা অ্যাবস্টেক, জি calligraphy, সরি এটা calligraphy, অ্যাবস্টেক আরো আছে, যেটা অ্যাবস্টেক, এটা calligraphy.
অ্যাবস্ট্রেট। আচ্ছা,
এটার ভিতরে অনেক ধরনের ডিজাইনের calligraphy হয়, আপনি যেভাবে বলবেন দেওয়া যাবে।
এটা সাইজ আছে কয়টা ভাই?
এটা এগুলো ছবির সাইজ আছে অনেক রকম, একটা একটা করে দেখাবো আমি। এটা হলো আঠাশ আটচল্লিশ, এটা সাইজ।
আচ্ছা, আঠাশ আটচল্লিশ।
জি, এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা কেমন প্রাইস? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
এই পঁয়ত্রিশশো টাকা কি সম্পূর্ণ ফিক্সড?
সম্পূর্ণ ফিক্সড। এটা হলো ক্যানভাস কাপড়ে, হ্যাঁ এগুলো আপনার ওয়াশেবল, এটা আপনি পানিতে ওয়াশ করতে পারবেন, কিছু হবে না।
ক্যানভাস পানিতে ওয়াশ করলেও আপনার এটা মানে কালারটা উঠবে না,
না, সম্পূর্ণ হাতে আঁকা এগুলো।
সম্পূর্ণ হাতে আঁকা।
জি, পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে ভাই মানে এই জায়গাতে আপনাদের হিউজ আইটেম আছে মানে।
হিউজ আইটেম আছে, আপনারা চাইলে খোলা মাল আছে, অনেকে চায় বিদেশ নিতে খোলা মাল, তখন খোলা মালও আছে, আমাদের হিউজ পরিমাণ দেওয়া যাবে।
বাহ, এটা তো চমৎকার ভাই। এটার দাম কেমন ভাই?
ওইটা পঁয়ত্রিশশো টাকা। এটা সাইজ হলো আঠাইশ বাই আটচল্লিশ।
আঠাশ বাই আটচল্লিশ।
জি,
ওকে ওকে তারপরে ভাই বাহ, এটা তো আরো চমৎকার ভাই।
ছবির অভাব না, অনেক ছবি আছে, আপনি শুধু দেখেন না। এটা সাদা তো এই জন্য পলি করা, এটা সাদা ফ্রেম।
ও আচ্ছা আচ্ছা, এটা পলি করে সাদা ফ্রেমের জন্য। এটার দাম কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে ভাই ভাই সাইজ তো একটাই।
সাইজ অনেক রকম সাইজ, সাইজ দেখাবো আগে একটা এগুলো বড় বড় ছবিগুলো দেখাইনি, পরে সাইজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা চমৎকার তো ভাই। ভাই এইগুলো সম্পূর্ণ মানে আপনার হাতে আঁকা, মানে হাতে আঙুল দিয়ে, মানে আঙুলের মাথায় রং নিয়ে এইগুলো ডিজাইন করা।
রাতের গ্রাম সম্পূর্ণ হাতে আঁকা, বেড়া দিয়ে করা।
আবার কোনোটা বিরাজ দিয়েও করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার তো ভাই। তারপরে ভাই
অনেকে মনে করেন আসতে পারেন না, সময় নাই, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনার ছবি পাঠাবো, আপনার পছন্দ হলে বলবেন, আপনার বাসায় গিয়ে ছবি দিয়ে আসবো।
মানে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি না, ডেলিভারি ওখানে গেলে ওনারা টাকা দিয়ে দিবে, দিয়ে রিসিভ করে নিবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশনে মাল নিতে পারবে, কন্ডিশনে অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া শুধু অর্ডার করবেন আর কন্ডিশনে টাকাটা বুঝে দেবেন।
জি জি, অ্যাডভান্স ছাড়া ঠিকানা দিবেন, জায়গা মতো হ্যাঁ মাল পৌঁছে যাবে।
ওকে ওকে, তারপরে
ছবি তো দেখায় শেষ করতে পারবো না, অনেক ছবি, অনেক ছবি।
বাহ চমৎকার ভাই, এটা তো চমৎকার। এটার দাম কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এই যেগুলো দেখাচ্ছেন এগুলো সবই পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, সব পঁয়ত্রিশশো টাকা। আরো কিছু ছবি দেখাবো, ওগুলো আবার একটু দাম বেশি, এটা পরে দেখাচ্ছি আমি।
আচ্ছা
এগুলো ডিজাইনগুলো একটু দেখাইবেন।
বাহ চমৎকার। তারপরে ভাই পঁয়ত্রিশশো টাকা। এগুলো কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, তাই না ভাই?
কালার নষ্ট হলে সব ঠিক করানো যায়, কালার তো ইয়া হতেই পারে।
এটা মূলত কাপড়ের ওপর ডিজাইনটা করা,
কাপড়ের উপরে করা সম্পূর্ণ হাতে আঁকা এগুলো। এটা পুরান ঢাকা।
পুরান ঢাকা। বাহ, ও মানে অনেক পুরাতন রিক্সা, পুরান ঢাকা।
হুম,
ওকে, তারপরে
এটা হলো কালেমা
কালেমা, বাহ চমৎকার। তারপরে ভাই
অ্যাবস্ট্রাক্ট,
অ্যাবস্টেড,
উঁচু উঁচু রং করা, দেখেন হাত দিয়ে আপনি স্পর্শ করলে বুঝবেন।
মানে এটা একদম উঁচা রং করা। এটার দাম কত ভাই? এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
ওকে, তারপরে ভাই ভাই নিচেরটা তো আরো সুন্দর।
অনেক ছবি, অনেক সুন্দর, সবই সুন্দর ছবি, যার কাছে যেটা পছন্দ হয় নিতে পারবে। আবার সাইজ যদি আপনারা বড় চান বড় করে দেওয়া যাবে।
ওকে ওকে ভাই, আপনারা এটা তো নিজেরাই তৈরি করেন?
আমাদের শুধু ফ্রেমটা তৈরি করি, এটা আরিশা করে দিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো কেরোসিন কাঠ, এটা পিভিসি বোর্ড, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই।
ভাই, এইটা যে আপনাদের কাছে পঁয়ত্রিশশো টাকায় নিচ্ছে, এটা যদি বাইরে কোথাও নিতে চাই কেমন টাকা পড়বে?
এটা সাড়ে পাঁচ হতে ছয় হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা পড়বে, আর আপনাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে
জি জি, আমরা এখানে নিজেরা তৈরি করি এগুলো, আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
ওকে ওকে, তারপরে ভাই
আপনার যত ছবি চান দেওয়া যাবে।
ভাই অনেক আছে যে আপনার হোটেলে এই সিনারিগুলো দিতে চাই।
এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাকে, এই দেখেন এগুলো আমাদের শ শ পিস এগুলো যাচ্ছে। এই দেখেন প্যাকেট করা, এগুলো সব হোটেলে।
প্যাকেট করে এগুলো সব হোটেলে যাবে।
জি, এগুলো হলো সব অ্যাবস্টেক, ওনার অ্যাবস্টেক প্রয়োজন, উনি অর্ডার দিচ্ছে, আমরা সব অ্যাবস্টেক করে দিচ্ছি।
ভাই কেউ যদি এই আইটেমটা নিতে চায়, এই আইটেমটা তো আপনার কাছে নাই, আপনারা বানাই দিতে পারবেন না?
আর্টিস্ট দিয়ে আবার করিয়ে দেওয়া যাবে যে কোনো সাইজ।
কেমন টাইম লাগবে সেক্ষেত্রে?
এক সপ্তাহ হাতে আর্ট করা, এটা শুকাতে রং শুকাতে তো সময় লাগে।
এক সপ্তাহ টাইম লাগবে। বাহ সুন্দর, এক সপ্তাহ টাইম লাগবে। ওকে,
এটা সাইজ হলো বিশ বাই চল্লিশ, বিশ বাই চল্লিশ।
বিশ বাই চল্লিশ,
এই অ্যাবস্টেক নিলে পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আমি কিছু অ্যাবস্টেক দেখাই দিই এটা।
বাহ, এটা তো খুব গর্জিয়াস ভাই। এই ছবিগুলা মানে নিকট থেকে একরকম দেখতে, আবার দূর থেকে আরেক রকম দেখতে।
জি অবশ্যই।
তারপরে ভাই
হ্যাঁ, এগুলো হলো বিশ চল্লিশ সাইজ দেখাচ্ছি আমি, ঠিক আছে?
বিশ চল্লিশ,
হ্যাঁ, এগুলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
এগুলো অনেক সাইজ ইয়ে আছে, কালার রকম ডিজাইন দেওয়া যাবে,
আচ্ছা,
একটার সাথে একটা মিল পাবেন না।
বাহ চমৎকার তো ভাই এটা। তারপরে ভাই বাহ, এটা আরো চমৎকার। তারপরে ভাই, তারপরে ভাই সিনারির ভেতরে যদি আরেকটু দেখাতেন ভাই, বড় বড়র ভিতরে।
বড়গুলো ছোটগুলো দেখাইতেছিলাম, আচ্ছা বড়গুলো দেখে পরে ছোটগুলো আবার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই জায়গাতে দেখালেই কেমন হয় জিনিসটা, মানে এই একটা সিনারি, ওকে, এই একটা সিনারি, তারপরে তারপরে আরেকটা, বাহ চমৎকার।
এই জায়গাটা তো দেখা বুঝাইতে পারবেন না। জি,
তারপরে তারপর আরেকটা ভাই, এটা তো মানে রাতের একটা গ্রামের দৃশ্য দেখাচ্ছে, মানে বিলের পাশের গ্রাম।
এটা রাতের সিনারি। জি, দেখেন একে বাস্তব গ্রাম।
বাহ চমৎকার ভাই। তারপরে ভাই দর্শকরা যদি এটা স্ক্রিনশট দিয়ে পাঠায়, সেই সিনারিটাকে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ, আমাদের কাছে যা আছে আমরা অবশ্যই দিতে পারবো।
ওকে, তারপরে বাহ চমৎকার, ভোরের রোদ, এটা হচ্ছে সমুদ্রের জাহাজ।
জি, তারপরে এই যে উপরে এটা দেখেন, এটা হলো অ্যাবস্টেক।
ওকে ভাই, এটা তো মনে করেন একদম, এগুলো পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে।
এগুলো হলো পাঁচ হাজার টাকা করে। জি, হাতের রংটা দেখেন, কাছে থেকে দেখেন, রংটা বুঝলে বুঝবেন কি ধরনের কাজ এটা।
বাহ চমৎকার তো ভাই, এটা অসাধারণ।
দেখেন
এটা একেবারে মনে করেন মানে কি বলবো, থ্রি ডি তো three D painting.
three D painting. এই অ্যাবস্টেকে পাঁচ হাজার টাকা।
এটা এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
এই আরো কিছু অ্যাবস্টেক দেখাই, দেখেন রঙের কাজ দেখছেন, এগুলো একবার রিয়েল মনে হয় সামনে থেকে।
দারুন দারুন,
অনেকে কাঠের ফ্রেম নিতে চায় না, ফাইবার ফ্রেম নিতে চায়, তাদের জন্য এই ধরনের ফাইবার ফ্রেম করে দেওয়া যাবে, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন।
বাহ চমৎকার ভাই।
আপনি এই ফ্রেমটা পছন্দ হয় না, আপনি বলবেন যে আমার এই ফ্রেম পছন্দ হয় না, আমার অন্যরকম ফ্রেম দেখান, আমরা অন্য ফ্রেমে দেখা দিতে পারবো।
ওকে ভাই, আপনি যে দামগুলো বলছেন তো এগুলো তো ফিক্সড, কোনো কম নেই ভাই, কোনো কম নেই।
ফিক্স দাম এগুলো। না, এই যে দেখেন অবস্থা,
আচ্ছা তারপরে
ছবির অভাব নেই, প্রচুর ছবি আমাদের কাছে।
বাহ চমৎকার,
এই যে দেখেন অবস্থা, আপনার যদি প্রয়োজন হয় যে আমাদের এগুলো পছন্দ হয় না আরও দেখান, আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি দিয়ে দেবো।
ভাই এই গ্রামের এই দৃশ্যটা কয় টাকা ভাই?
এটা পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
বাহ, এই যে মেঠো পথ, গ্রামের মেঠো পথ দিয়ে আপনার মানে এলাকায় ঢোকার প্রবেশের রাস্তা, খুবই চমৎকার ভাই। তারপরে ভাই ওই যে উপরে ওইটা ভাই
ওটা রাখা যাবে আট হাজার টাকা।
আট হাজার টাকা এটা।
জি, অনেক সময় রেটটা ছবির উপরে ভেরি করে, যে কোন ছবিটা কিরকম কে আঁকছে, কিরকম কাজ, সেটার উপরে ভেরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা
এটা হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে এই যে এটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
এটা হলো সাড়ে তিন হাজার টাকা। এ দেওয়ালে আরো আছে দেখেন,
এই যে এটা কত ভাই? টুরিস্ট বোর্ড পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকায়।
ওকে, তারপরে এই যে এটা ভাই
এটা হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে, তারপরে এই যে এইটা ভাই,
এই যে দেখেন আরেকটা সিনারি দেখেন, দেখেন দেখলে ভালো লাগবে।
উফ চমৎকার ভাই, জিনিসটা তো অসাধারণ অসাধারণ।
এটা পঁচিশশো টাকা। আর এই সাইজে আবার যদি এগুলো নেন, এগুলো পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। বাহ ভাই, আসলে সিনারি বা কাজের ওপরে কিন্তু রেটটা আসে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, রেট কম বেশি হবেই, এগুলো একটু রেট কম বেশি হয়।
রেট মানে অল্প কম বেশি হবে, একেবারে যে আহামরি কম বেশি হবে এরকম না,
হ্যাঁ হ্যাঁ, না না না, আহামরি না, অল্প কিছু কম বেশি, আটের জন্য শুধু।
রাইট? মানে রঙের বিষয় থাকে, কিছু বিষয় থাকে, কাজের বিষয় থাকে, কিছুটা আছে নিখুঁত করে কাজ করতে হয়।
আর্টিস্টের কাজের বিষয় থাকে। হ্যাঁ অবশ্যই।
আর প্রত্যেকটা কাজই তো এমনি নিখুঁত আছে এগুলো।
এগুলো সাইজ দেখালাম বিশ চল্লিশ, আঠাশ চল্লিশ। আর এটার পর আরেকটা সাইজ দেখেন, সাইজগুলো দেখাই আমি আস্তে আস্তে।
আচ্ছা, তার
সব ছবিটা দেখাতে পারবো না, সাইজগুলো শুধু একটু দেখিয়ে দিই।
ওকে ওকে ওকে,
এই যে দেখেন,
বাহ চমৎকার।
এটা হলো আঠাইশ চল্লিশ।
আঠাশ চল্লিশ।
জি,
ওকে, এটার দাম কত ভাই?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি,
ওকে, তারপরে ভাই আপনাদের কাছে আদার সব থেকে কমে পাবে তো ভাই?
আমাদের এখানে বাজার যাচাই করে নেবেন, সমস্যা নাই।
মানে দশটা দোকান যাচাই বাছাই করে তারপরে
অবশ্যই আমাদের এখানে সব নিজস্বভাবে তৈরি এগুলো।
ভাই এই যে যে আর্টস করছে তার হচ্ছে সিগনেচার দেওয়া আছে এই জায়গায়।
জি,
বাহ চমৎকার ভাই, বাহ এটা তো আরো সুন্দর ভাই।
এটা লেক তৈরি করছে, ধানমন্ডি লেক।
এটা হচ্ছে রমনা পার্ক ভাই, ধানমন্ডি লেক।
না না, ধানমন্ডি লেক। এই যে রাস্তাটা লেক,
ও আচ্ছা আচ্ছা, ধানমন্ডি, ধানমন্ডি লেক, রাইট।
এগুলো রিয়েলিস্টিক আর কি।
বাহ
দেখেন অবস্থা,
এটা তো আরো চমৎকার। এটার দাম কত ভাই?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে,
আবার এই কাজটা দেখেন, এটা আবার একটু দাম বেশি, কিন্তু কাজের ইয়েটা দেখেন, কাজটা যে করছে কাজটা দেখেন,
বাহ, গাছ, ঝোপঝাড়, কলা গাছ, সূর্য, সূর্য অস্ত যাচ্ছে, গ্রামের মেঠো পথ।
একবারে রিয়েলিস্টিক কাজ করা। হ্যাঁ
আসলে ভাই এই দৃশ্যগুলো দেখলে মনে হয় যেন এই এই সিনারির ভিতরে ঢুকে যায়।
অবশ্যই।
ভাই এই জায়গাতে আপনাদের হিউজ ছবি, মানে হিউজ।
হিউজ পরিমাণ, আমাদের ওখানে মালের অভাব নাই, আরো খোলা মাল অনেক আছে। আপনারা যদি চান যে বাইরে নেবেন, খোলা মালও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু যদি সহজভাবে বলতেন।
আমাদের শপের লোকেশন হলো new market, D block, Modi market, Biswas ডিজিটালসের কাছে আসলেই হবে। এটা আমাদের মালগুলো আমাদের
মানে একদম নিউ মার্কেটের যে প্রাণকেন্দ্র, new market city complex, new market city complex ঠিক একদম অপোজিটে আলিফ এন্টারপ্রাইজ। আলিফ এন্টারপ্রাইজ আমাদের সাথে আছে এই বড় ভাই,
দোকান নম্বর চৌত্রিশ, মুদি মার্কেট, দোতলা।
দোকান নম্বর চৌত্রিশ, মুদি মার্কেট।
জি,
তো ভাই আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমি আরেকটু দেখাই দিই, শুধু সাইজটা এক নজরে দেখাই দিই কি কি সাইজ হবে, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা আরো ভাই এই ছোটোর ভিতরে নাই? ছোটোর?
ছোট আছে, অনেক ছোট আছে, আমি সাইজগুলো শুধু দেখাই দিই আপনাকে। সবচেয়ে বড় হলো এটা।
আচ্ছা, সব থেকে বড় এটা, ওটার দাম কত ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
সাড়ে তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, পনেরো হাজার টাকা।
জি, ওটার দাম হলো পনেরো হাজার টাকা।
ওকে, তারপরে এটা আঠাশ আটচল্লিশ।
তারপরে সাইজ হলো এটা আঠাইশ আটচল্লিশ। সাইজগুলো শুধু মনে রাখবেন কোনটা কি সাইজ।
আচ্ছা, আঠাশ আটচল্লিশ।
আঠাইশ আটচল্লিশ, এটা সাড়ে তিন হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, তারপরে
তারপর হলো এটা, এটা হলো আঠাইশ চল্লিশ।
আঠাশ চল্লিশ, এটা হচ্ছে আঠাশ চল্লিশ, এটার দাম কত?
জি জি, এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা পরে সাইজ হলো এটা বিশ চল্লিশ,
ওকে ওকে, তারপরে
বিশ চল্লিশ, এগুলো আঠারোশো থেকে পঁচিশশো টাকার ভিতরে।
আঠারোশো থেকে পঁচিশশো টাকা। ওকে, তারপরে
জি, এটা পরে সাইজ হয় আপনার এইটা, এটা এটা বাইশ আঠাইশ।
বাইশ আঠাশ, এটার দাম কত?
জি, এটা বারোশো থেকে পনেরোশো টাকার ভিতরে।
বারোশো থেকে পনেরোশো টাকা।
জি, এগুলো ছবিতে ভেরিয়েশন করে আর কি দাম।
ওকে ওকে, তারপরে
এটার পরে সাইজ হলো আপনার এটা, এটা ষোলো বিশ।
ষোলো বিশ, এটা এটা প্রাইস কত ভাই?
জি, এটার দাম পড়বে আপনার আটশো টাকা।
আটশো টাকা। ওকে, ষোলো বিশ।
জি জি, এটা পরে সাইজ হলো এটা, মানে সবগুলো সাইজ আপনাকে বুঝিয়ে দিলাম আর কি।
তারপর ওকে ওকে, এগারো বাই ওকে, ছয়শো টাকা।
এটা এগারো বাই উনিশ, এটার ভিতরে সিনারি আছে, ক্যালোগ্রাফিও আছে, এগুলো ছয়শো টাকা। জি,
আর আছে নাকি ছোট ভাই
ছোট আছে, এটা হলো আবার গ্লাসে হয়।
গ্লাসের?
জি,
ওকে, এগুলো গ্লাসের ভিতরে
এই যে এটা হলো দশ বারো সাইজ, তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হাতে আঁকা, এখানে কোনো পোস্টার কিছু নাই, সব হাতে আঁকা।
দশ বারো। ওকে, তিনশো হাতে আঁকা। ওকে, তারপরে
এই যে একটা, এটা ছবি হবে, ক্যালোগ্রাফিও আছে, এটা নয় নয়।
নয় নয়,
জি, এটা পড়বে দুশো টাকা।
দুইশো টাকা।
জি, এরপর আপনার যে কোনো সাইজ চাইলে বানাই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
যে কোনো সাইজ, যে কোনো সিনারি, যে কোনো ডিজাইন।
যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন। জি
ওকে ভাই, ওই যে আপনি যে বড় যে যেটা দেখাচ্ছেন, ওই বড়টা যদি চাই যে আর এর এছাড়া এক সাইজ ছোট নিতে পারবে কিনা?
জি, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে,
মানে যদি এই সাইজটা নিতে চাই পারবে?
দেওয়া যাবে, কিন্তু ছবি একটু উনিশ বিশ হবে, হাতে আঁকা আর হিসাবে নতুন করে আঁকা সেম হয় না, একটু উনিশ বিশ হবে।
আচ্ছা, সেম হয় না, রাইট। মানে ভাই ন্যাচারাল জিনিসের কিছুটা খুঁত থাকে, ঠিক আছে না ভাই?
হ্যাঁ অবশ্যই, আপনার শুধু হুবহু এটা চাইলে তো হবে না, তখন এটা তৈরি করে দিতে হলে আপনার ইয়া করে দিতে হবে।
তো ওকে ভাই, তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।